আসসালামু আলাইকুম, আমি তানিয়া তাবাসসুম মৌ। আমার দেশের বাড়ি ময়মনসিংহ। আমি ঢাকাতে একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। Horror Reporter পেজের সাথে আমি টু থাউজেন্ড নাইনটিন থেকে কানেক্টেড। তাদের প্রত্যেকটা লাইভ আমি খুব মনোযোগ সহকারে ফলো করতাম, ইভেন এখনও করি। তো তো ঈশান ভাইয়া, আমি যেহেতু সুযোগ পেয়েছি, আমি একটা ঘটনা শেয়ার করতে চাচ্ছিলাম, যেটা আমার ফ্যামিলির সাথে, বিশেষ করে আমার বাবার সাথে ঘটেছিল। তো আমার বাবা অনেক মৎস্য শিকার করতে খুব পছন্দ করত। একদিন আমাদের বাড়ির পাশে এক আঙ্কেল, তো উনি ওনারও আবার মৎস্য শিকার করার খুব নেশা ছিল। তো একদিন হঠাৎ করে আমার আব্বু আর উনি, আমার আঙ্কেল, দুজনই কথাবার্তা বলে ফাইনাল করলো যে আমরা আজকে বিলে যাব মাছ শিকার করতে, মাছ ধরতে যাব। বিল আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তারা যাবে ফজর আজানের আগে, এটা তাদের দুজনের মাঝখানে কথা হয়ে গেল। তারপর ওই লোকটা রাত আনুমানিক যখন দুইটা বাজে তখন আমাদের বাড়িতে এসে আব্বুকে ডাকাডাকি করতেছে যে উঠো, মাছ ধরতে যাব। আর আব্বু ঘড়ির দিকে অতটা না তাকিয়ে উঠে জাল আর খালুই নিয়ে দুজন একসাথে মাছ ধরতে চলে গেছে। রাত তো অনেক, রাত নাকি অনেক ঘুটঘুটে অন্ধকার ছিল, বিলে তখন কেউ ছিল না। আব্বু তার সাথে মাছ ধরে পারতেছে না, তার জালে অনেক মাছ ধরা দিচ্ছে, সে মাছ মারতেছে, বাট আমার আব্বুর জালে কোনো মাছ ধরা দিচ্ছে না। আর ওই লোক বলতেছে আমার ওই ওই তার পাশে হচ্ছে একটা মানে পোল, মানে ডুবা, যেটাকে যেখানে ডুবা বলে যেটা, আর ডুবার ওই পাশে হচ্ছে পোল। তো আব্বুকে বারবার সে বলতেছিল চলো ওদিকে যাই। ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য সে অনেক চেষ্টা করতেছিল, বলতেছিল, আব্বু বলতেছিল কি যে তুমি আমার তুমি আমার সাথে মাছ ধরতেছো, আমি তোমার সাথে মাছ ধরতে পারতেছি না, তুমি আমার থেকে মাছ বেশি পাইতেছো। তারপরে এটা নিয়ে আব্বুর মনে সন্দেহ জাগে। তারপর আব্বু জালটা ফেলার পরে নিচের দিকে তাকাইয়া তাকায় যখন, তখন মানে বিলিভ করবেন না ঈশান ভাই, তখন আব্বু যেভাবে শেয়ার করলো যে যখন তার নিচের দিকে তাকাচ্ছিল তোর তখন নাকি ওই লোকটার একটা বীভৎস একটা চেহারা ছিল, যেটা মানুষের কোনো চেহারা না, কোনো মানুষ জাতীয় কোনো চেহারা না। আব্বু দেখে স্তম্ভিত হয়ে গেল। তারপর আব্বু ওখান থেকে ওঠার পরে আব্বু মানে বলতেছিল যে এটা তো কোনো মানুষ না, আমি তো খারাপ কোনো কিছুর পাল্লায় পড়ছি। তো আব্বু ওখান থেকে সরে যাওয়ার জন্য তো ওই বিলের পাশে একটা রাস্তা, ওখানে একটা বাড়ি ছিল, তো ওই বাড়িতে যাবে। কিন্তু আব্বু বলতেছে আজকে আর মাছ মারবো না, চলো বাড়ি, আজকে চলে যাই, আজকে মাছ পাইতেছি না, আজকে মাছ মারবো না। ওই লোকে তো ওখান থেকে আর যায় না, যাইতে দেয় না আব্বুরে, যে না মাছ মারতে আসছি মাছ মারবো, বাড়িতে যাবো কেন আগেই। তারপর আব্বু ওখান থেকে তো মানে সরতে হবে। আব্বু তারপর ওখান থেকে তাকে যে কোনোভাবে মানে নর্মালি কথাবার্তা বলে তাকে অন্য জায়গায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই বাড়িতে যায়, যাইয়া বাড়ির পাশে গিয়ে আব্বু চিৎকার করে ওঠে যে বাড়িতে যদি কেউ থাকেন একটু আগুন নিয়ে বের হন। তো চিৎকার শুনে হচ্ছে তো ওই বাড়ির লোকজন তারা বের হয় দোয়াত নিয়ে। তো তখন হচ্ছে পিছন দিক থেকে আব্বুকে বলতেছিল যে আজকে তুই বেঁচে গেলি, আর কিছুক্ষণ থাকতি তোকে খেয়ে ফেলতাম, তোকে মেরে ফেলতাম, তুই বেঁচে গেলি। এটা বলে সে উধাও হয়ে গেছে। তারপর তারা দোয়াত নিয়ে আসার পরে তখন পিছনে যাই হোক আব্বু তাকায় দেখে যে নাই, কিছুই নেই পিছনে। তখন আব্বু আগুন হাতে নিয়ে বাড়িতে আসে। বাড়িতে আসার পরে হচ্ছে ওই লোকরে ফোন দেয় পরদিন যে আমার সাথে এরকম ঘটনা ঘটছে, তুমি তো মানে জানো না। পরে ওই লোকে বিষয়গুলো শোনার পরে অবাক হয়ে যায়। এখন আমার প্রশ্ন যে এটা কি হতে পারতো, যদি আমাকে একটু কাইন্ডলি বলতেন যে এরকম। আর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার আব্বু ওখান থেকে বেঁচে ফিরতে পারছে। এই যে আমি এখন শেয়ার করতেছি, আমার কেমন যে একটা ফিল হচ্ছে বলতে পারবো না, আমি বোঝাতে পারবো না। এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আব্বুর সাথে যেরকম ঘটলো, আচ্ছা এটা কি আসলে, এটা মানে কেমন, মানে এটা কি খারাপ কোনো কিছু ছিল বা মানে সেটা আমার প্রশ্ন যে এটা আসলে কি হতে পারতো বা কেমন টাইপের ছিল, যদি একটু বলতেন আমাকে। আর সবাই, আমি আমার বাবার মুখ থেকে শোনা এই রিয়েল স্টোরিটা আমি শেয়ার করলাম আপনাদের কাছে। তো horror reporter পেজের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই বিষয়গুলোকে, এই বিষয়গুলো আমাকে একটু প্লিজ অ্যান্সার দিতে, যে আব্বুর সাথে তখন কি হতে পারতো বা এটা কেমন টাইপের ইয়া ছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ horror reporter page, বিশেষ করে ঈশান ভাইকে। এটাই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।